ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে সহজ কৌশলে ইতালিয়ান ভাষা শেখাবো। দৈনন্দিন কাজের দরকারি বাক্যগুলা থাকবে আজকের ভিডিওতে, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা ছোট বড় সব ধরনেরই বাক্য শেখাবো। আমরা প্রথম যে বাক্যটি রেখেছি সেটা হচ্ছে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ, এটা যদি আমরা কাউকে ইতালিয়ান ভাষাতে বলি বা বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মানে কি? গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ, আর মিল্লে মানে হাজারো বোঝানো হয়, বাট গ্রাৎসিয়ে মিল্লে মানে অসংখ্য ধন্যবাদ বা হাজারো ধন্যবাদ এমনটা বোঝায়। তাহলে আমরা কি শিখলাম? গ্রাৎসিয়ে মিল্লে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী বাক্যটি আছে আমি দুঃখিত। ধরুন আমরা বলি না I am sorry, আমি দুঃখিত। তো কখনো যদি বলার প্রয়োজন হয় আমি দুঃখিত, তাহলে আমরা ইতালিতে বলবো মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে মানে হচ্ছে আমি দুঃখিত। ইংরেজিতে আমরা সরি বলি, সরি মানে দুঃখিত, এটাই হচ্ছে দিসপিয়াচে, মি দিসপিয়াচে আমি দুঃখিত। এরপর ধরুন কোন একটা জিনিস পেয়েছি, আমি জানি না কার, তো আমি বলতেছি সম্ভবত আপনার বা সম্ভবত তোমার। এই সম্ভবত তোমার এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রবাবিলমেন্তে তুও। প্রবাবিলমেন্তে তুও মানে হচ্ছে সম্ভবত তোমার। এখানে প্রবাবিলমেন্তে মানে হচ্ছে সম্ভবত, প্রবাবিলমেন্তে মানে হচ্ছে সম্ভবত, তুও মানে তোমার, তাহলে সম্ভবত তোমার। এরপর ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি এটা কি নিশ্চিত, এটা কি নিশ্চিত, এটা কি শিওর? এটাকে আমরা ইতালিতে বলবো এ সিকুরো। এ সিকুরো মানে এটা কি নিশ্চিত, এ মানে এটা, সিকুরো মানে নিশ্চিত, এ সিকুরো এটা নিশ্চিত বা এটা কি নিশ্চিত। প্রশ্ন করলাম আপনাকে যে আপনি কি এটা শিওর নাকি।
তো আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অবশ্যই কাজ করব। ধরুন আমি বলতেছি, মানে আমাকে বলল যে তুমি কি কাজ করবে? আমি অবশ্যই কাজ করব। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরেরো সিকুরামেন্তে। লাবোরেরো সিকুরামেন্তে মানে হচ্ছে আমি অবশ্যই কাজ করব। এখানে লাবোরেরো মানে আমি কাজ করব, আমি কাজ করব, এটাকে আমরা ইতালিতে বলি লাবোরেরো সিকুরামেন্তে মানে অবশ্যই, এমনটা বোঝানো হয়। লাবোরেরো সিকুরামেন্তে আমি অবশ্যই কাজ করব। এরপর ধরুন আমি কোনো একটা বিষয় শিওর না, আমি নিশ্চিত না, তো আমি বলতেছি আমি নিশ্চিত নই। কিভাবে বলবো? আমরা বলবো নন সুনো সিকুরো। নন সুনো সিকুরো। এখানে নন মানে না বুঝিয়েছে, সুনো মানে আমি, নন সুনো আমি না, সিকুরো মানে শিওর বা নিশ্চিত। তাহলে নন সুনো সিকুরো আমি নিশ্চিত না। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আজ কাজ শেষ বা আজকে কাজ শেষ। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো লাবোরো ফিনিতো অজ্জি। লাবোরো ফিনিতো অজ্জি মানে আজকে কাজ শেষ বা আজ কাজ শেষ। এখানে লাবোরো মানে কাজ, ফিনিতো মানে শেষ, লাবোরো ফিনিতো কাজ শেষ, অজ্জি মানে আজ বা আজকে, লাবোরো ফিনিতো অজ্জি আজকে কাজ শেষ। তো আমরা আবারও পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে আমি জানি। ধরুন কোন একটা বিষয় আমি জানি, তো আমি বলতেছি আমি জানি, ইংরেজি হলে বলতাম I know মানে আমি জানি। এটাকে ইতালিতে আমরা বলবো লোসো। লোসো মানে আমি জানি। আবারও বলতেছি আমি জানি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো লোসো। এখন আমি যদি বলি আমি জানি না, আমি জানি না, তাহলে আমরা কি বলবো? নন লোসো। নন লোসো। দেখুন আমি জানি আর একটা হচ্ছে আমি জানি না, জাস্ট একটা ওয়ার্ড এসেছে এখানে নন। নন, নন এসে নেগেটিভ বুঝিয়েছে বাক্যটাকে। নন মানে না, লোসো মানে আমি জানি, না আমি জানি আর আমি জানি না, বাক্যটা একই, নন লোসো। এরপর ধরুন আমি বলতেছি আমি কিভাবে জানি, আপনাকে প্রশ্ন করলাম, আপনি আমাকে বলতেছেন তুমি কি জানো, আমি বললাম আমি কিভাবে জানি। তো আমি কিভাবে জানি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোমে ফাসো আ সাপেরলো। কোমে ফাসো আ সাপেরলো মানে আমি কিভাবে জানি। কোমে মানে কিভাবে, ফাসো আ সাপেরলো আমি জানি, কোমে ফাসো আ সাপেরলো আমি কিভাবে জানি। আমাদের বাক্যটা কি ক্লিয়ার? তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি আছে আজকে আমরা জানবো।
কোন একটা বিষয় জানি না, বাট জানতে কতক্ষণ জানবো, আমরা আজকে সেই বিষয়টা জানবো। তো আমরা বলতেছি বা আমি বলতেছি আজকে আমরা জানবো, এটাকে কিভাবে বলবো? আমরা বলবো oggi lo sapremo। Oggi lo sapremo। দেখুন এখানে oggi মানে আজকে, lo sapremo আমরা জানবো, মানে জেনেছি বা জানতেছি এমনটা না, জানবো, lo sapremo। এর পরবর্তীতে ধরুন আমি বলতেছি দয়া করে আমাকে জানান। কোন একটা বিষয় আমি জানি না, আপনাকে আমি রিকোয়েস্ট করে বলতেছি জানতেই হবে সেই বিষয়ে, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলতেছি per favore fammi sapere। Per favore fammi sapere মানে হচ্ছে দয়া করে আমাকে জানান বা অনুগ্রহ করে আমাকে জানান, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী বাক্যর দিকে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি আমাকে সাহায্য করো। আমি কোনো একটা বিপদে পড়েছি, তো সেই ক্ষেত্রে আমরা অন্যর কাছে সাহায্য চাই না, তো সেটাই হচ্ছে আমাদের এই বাক্যটা যে তুমি আমাকে সাহায্য করো বা আপনি আমাকে সাহায্য করুন। এটা বলতে গেলে আমরা বলবো আইয়ুতামি তু। আইয়ুতামি তু মানে হচ্ছে আমাকে সাহায্য করুন। দেখুন আইয়ুতামি মানে হচ্ছে আমাকে সাহায্য করো, আর তু মানে হচ্ছে তুমি বা আপনি, তাহলে আইয়ুতামি তু আপনি আমাকে সাহায্য করুন। এরপর ধরুন কোনো একটা জায়গায় আমার মানে আপনার বেশ জোরে কথা বলে বলা হয়ে যাচ্ছে, তো আমি আপনি আমাকে বলতেছেন আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন বা আস্তে কথা বলো, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে পারলারে লেন্তামেন্তে। পারলারে লেন্তামেন্তে মানে আস্তে কথা বলো বা আস্তে কথা বলুন। পারলারে মানে কথা বলা, লেন্তামেন্তে মানে আস্তে বা ধীরে, তার মানে আস্তে কথা বলো বা আস্তে কথা বলুন। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি আমি কাজ করতে যাচ্ছি। ধরুন আমি বললাম যে আমি কাজ করতে যাচ্ছি, তাহলে কিভাবে বলবো? আমরা বলবো ভাদো আ লাবোরারে। ভাদো আ লাবোরারে মানে হচ্ছে আমি কাজ করতে যাচ্ছি। এখন আমাদের সর্বপ্রথম হচ্ছে ওয়ার্ডগুলা জানতে হবে। ভাদো মানে কি? ভাদো মানে আমি যাচ্ছি, আ লাবোরারে কাজ করতে। সেম তিনটা বাক্য শেখাবো আজকে। আমি কাজ করতে যাচ্ছি, যাক ভালো কথা, আপনি কাজ করতে যাচ্ছেন। এখন আমি কোথায় যাচ্ছি? আমি খেতে যাচ্ছি। অমলতো ফামে, আমি অনেক ক্ষুধার্ত, আমি খেতে যাচ্ছি। ভাদো আমানজারে। ভাদো আমানজারে, ভাদো মানে কি? আমি যাচ্ছি, আমানজারে খেতে। কি খাবো? পেশে। পেশে মানে মাছ, রিজো মানে ভাত, পানে মানে রুটি।
তো আমরা পরবর্তীতে আর একটা বাক্য শেখাবো সেম টু সেম। ধরুন আমি ভাষা শিখি একটা সেন্টারে, তো আমি বলতেছি আমি শিখতে যাচ্ছি। কি শিখতে যাচ্ছি সেটা বলি নাই, জাস্ট বোঝালাম আপনাদেরকে ভাষা শিখতে যাচ্ছি। তো আমি বলবো ভাদো আ ইম্পারারে, ভাদো আ ইম্পারারে। প্রত্যেকটাই কি আছে কমন শব্দ? ভাদো আ, ভাদো আ, ভাদো আ, লাবোরারে, মানজারে, ইম্পারারে। ভাদো আ লাবোরারে আমি কাজ করতে যাচ্ছি, ভাদো আ মানজারে আমি খেতে যাচ্ছি, ভাদো আ ইম্পারারে আমি শিখতে যাচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে যদি আমি প্রতিনিয়ত শেখাই, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন ভিডিওগুলা, তাহলে আশা করি খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রেগুলার ভিডিওগুলা দেখবেন। আশা করি খুব সহজেই শিখতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।